আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সেলঘর বিডি থেকে আপনাদের স্বাগত জানাচ্ছি। আমি মেহেদী হাসান। ভিউয়ার্স, আজকেও আপনাদের জন্য খুবই চমৎকার একটি প্রোডাক্ট নিয়ে আসছি ভিউয়ার্স, প্যানাসনিক ব্র্যান্ডের steam iron. তো এরকম steam iron কিন্তু আমাদের নিত্যদিনই প্রয়োজন হয়। তো সেই যদি iron টা যদি ভালো কোয়ালিটির হয়, আপনার লাইফ টাইম যদি ইউজ করতে পারেন, তো এইরকম একটা কোয়ালিটিফুল steam iron নিয়ে আসছি ভিউয়ার্স। মডেল সেম, জাস্ট কালারটা আলাদা। তো এই স্টিম iron টা সম্পর্কে আমি বিস্তারিত জানাবো, এটি কী কী কোয়ালিটি, ফিচার রয়েছে এবং কীভাবে ইউজ করবেন, সম্পূর্ণ ডিটেলস থাকছে এই ভিডিওতে ভিউয়ার্স।
কি কি রয়েছে?
তো ভিউয়ার্স, আমি একটু বক্সটা একটু দেখাই প্রথমে। এইটার যে বক্সটা প্যানাসনিক, এটার মডেল নাম্বার হলো NI-S430, red colour. আরেকটা কালার দেখেন, NI-S430, এটা হলো গ্রিন কালার ভিউয়ার্স। তো সেম ফিচার, আমি জাস্ট একটা বক্সে একটু দেখাই। দেখেন এটা কিন্তু steam iron, এটা যে ম্যাক্সিমাম ওয়াট, এটা কিন্তু 2300 ওয়াট। এটা কিন্তু কুইক অ্যান্ড ইজি, খুবই তাড়াতাড়ি কিন্তু এটা হিট হবে ভিউয়ার্স, একদম সীমিত সময়ে এটা পাবেন। আর ভিউয়ার্স, এখানে যে পানি যে স্টোরটা করবেন পানি দিয়ে, এটা কিন্তু আপনারা দুইভাবে ইউজ করতে পারবেন, ড্রাই ইউজ করতে পারবেন এবং পানিতেও ইউজ করতে পারবেন। এটা কিন্তু 100 গ্রাম পানি আপনারা স্টোর করতে পারবেন। আর এটা কিন্তু যে প্লেটটা দিয়েছে, এটা কিন্তু টাইটেনিয়াম কোয়েটিংয়ের, এটা কিন্তু অটো এন্টিকাল ভিউয়ার্স। এখানে একটু ডেসক্রিপশনটা দেখবেন, সংক্ষেপে দেখে নেবেন। তো আমি একটু প্রোডাক্টে এখন সরাসরি দেখাই ভিউয়ার্স, আশা করি আপনারা বুঝতে পেরেছেন। এরপরও যদি আপনারা আরও ডিটেলস জানতে চান, এই মডেল নাম্বার লিখে সার্চ দিবেন গুগলে, কিন্তু এটা আরও ডিটেলস জানতে পারেন ভিউয়ার্স। তো ভিউয়ার্স দেখেন, এইটা হলো steam iron. দেখেন ডিজাইনটা কিন্তু অসাধারণ, দুইটাই কিন্তু ধরেও কিন্তু আপনি খুব বেশি ওয়েট না, কিন্তু এটা কিন্তু আপনি বাসা বাড়িতে আপনারা কিন্তু ইজিলি ইউজ করতে পারেন ভিউয়ার্স। কালারটাও কিন্তু দুইটাই অসাধারণ। দেখেন এই যে প্লেটটা টাইটানিয়াম কোয়েটিংয়ের প্লেট, এটা কিন্তু আপনার কাপড় কিন্তু পুড়বে না বা লাগবে না, কোনো সমস্যাই হবে না। আর ভিউয়ার্স, আপনারা পানিটা স্টোর করতে পারবেন এই দিক দিয়ে, এই যে এটা দিয়ে আপনারা পানি স্টোর করবেন। আর পানিটা দিবেন কিন্তু ম্যাক্সিমাম পর্যন্ত, ম্যাক্সিমামের উপরে আসবেন না, কম থাকলেও কোনো সমস্যা নেই। আর পানিটা অবশ্যই ফিল্টারিং পানি দিবেন, ফিল্টারিং পানি দিলে কিন্তু এটা কিন্তু যেহেতু আপনার প্রোডাক্ট, আপনি কিন্তু যত্ন নিতে হবে। তো ফিল্টারিং পানি দিবেন, তাহলে কিন্তু এটা ভেতরে iron এর দাগ বা ফিল্টার ছাড়া পানিতে যে অপদ্রব্য থাকে সেগুলো কিন্তু আপনার মেশিনে ঢুকলো না। তো এটা আপনারা খেয়াল রাখবেন ভিউয়ার্স। আর দেখেন এখানে যে স্টিমের অপশনগুলো, আপনি কিন্তু এটা স্টিম অফ করতে পারবেন। এই যে এটাতে রাখলে স্টিম অফ হবে। স্টিম যদি মিডিয়াম করতে চান মিডিয়ামে বের হবে এখানে, আর যদি একটু বেশি পরিমাণে স্টিম চান তাহলে এদিকে দিবেন।
আর এখানেও দেখেন আরও যদি বেশি পরিমাণে আপনার স্টিম দরকার হয়, আপনি যে এটাতে ক্লিক করবেন, স্টিমটা কিন্তু আরও বেশি বের হবে ভিউয়ার্স। আর যদি এই পাশে আপনি ক্লিক করেন এই পাশে, তাহলে কিন্তু এই যে এই দিক দিয়ে কিন্তু স্প্রে হবে। আপনার অনেক সময় অনেক কাপড়ে কিন্তু স্প্রে করতে হয়, আপনারা কিন্তু এইটাতে আপনি ক্লিক করে স্প্রে করতে পারবেন ভিউয়ার্স। দেখেন ভিউয়ার্স, এখানেও কিন্তু প্যানাসোনিক লেখা আছে, আর এখানেও কিন্তু ওয়ার্ডটা লেখা আছে। আর ভিউয়ার্স দেখেন এটা কিন্তু খোদাই করে লেখা রয়েছে প্যানাসোনিক, মডেল নাম্বার লেখা আছে, মিনিমাম এবং ম্যাক্সিমাম ওয়াটটা লেখা আছে ভিউয়ার্স। ভিউয়ার্স আমি একটু এই যে এই অংশটা দেখাই, আপনারা কিন্তু এখানে কাপড় সিলেক্ট করে দিতে পারবেন। এটা কিন্তু অটো হিট নিবে, আপনি যেই কাপড়টা দিবেন ওই কাপড়ে যদি রাখেন ওই অনুযায়ী কিন্তু আপনারা এটা সেট করতে পারেন। সাপোজ ধরেন আপনি সিল্কে দিবেন, উলে দিবেন, কটনে দিবেন, লাইলনে দিবেন, এইভাবে কিন্তু আপনারা এটা সিলেক্ট করে দিতে পারবেন। এইগুলো সিলেক্ট করে দিলে আপনার কাপড় অনুযায়ী কিন্তু আপনার হিটটা নিবে এবং আপনার কাপড়ে কোনো প্রবলেমই হবে না ইজিলি। তো আমি একটু কটটা দেখাই, দেখেন এই কটটা কিন্তু অনেক বড়, দেখেন খুবই কোয়ালিটিফুল একটা কট দিয়েছে। দেখেন উপরের লেয়ারটা কিন্তু অনেক সুন্দর, দেখেন অনেক বড় একটা কট। আর ভিউয়ার্স iron এর আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় হলো এই যে পাওয়ার কেবলটা, এটা কিন্তু দেখেন ফ্লেক্সিবল, এই দেখেন ফ্লেক্সিবল, এটা কিন্তু আপনি যেভাবে আপনারা রাফ ইউজ করেন আবার যেভাবে রাখেন এইভাবে রাখলে কিন্তু এটা প্রেশার পরে কিন্তু এই কটটা অনেক সময় নষ্ট হয়ে যায়। তো এটা কিন্তু অসাধারণ একটা ফিচার দিয়েছে, এটা কিন্তু মুভেবল, আপনার কটটার কোনো ড্যামেজ হওয়ার কোনো সম্ভাবনা নাই ভিউয়ার্স। তো এটারও কিন্তু সেম, দেখেন জাস্ট কালার আলাদা, আপনার ফিচার সেম ভিউয়ার্স। তো ভিউয়ার্স আশা করি আপনারা এই প্রোডাক্টের ফিচার সম্পর্কে বুঝতে পেরেছেন। এরপরে যদি আরও জিজ্ঞাসা থাকে, আরও কোনো কিছু প্রশ্ন থাকে আপনাদেরকে, আমাদের নাম্বার রয়েছে, এই নাম্বারে সরাসরি ফোন করতে পারেন অথবা হোয়াটসঅ্যাপে আপনারা টেক্সট করতে পারেন আরও ডিটেলস জানার জন্য। আর ভিউয়ার্স এরকম একটা কোয়ালিটিফুল প্রোডাক্টের কিন্তু লং টাইম আপনারা ইউজ করতে পারবেন, কোনো সমস্যা হয় না। এগুলো আমরা আমাদের এক্সপিরিয়েন্স থেকে বলতেছি, এই প্রোডাক্টগুলোর কিন্তু কোনো কমপ্লেন নেই। আমাদের যত কাস্টমার নিয়েছে কোনো সার্ভিস দিতে হয় নাই বা কোনো প্রবলেম বা ব্যাড রিভিউ নাই এগুলো ভিউয়ার্স। তো এটা আমরা ওয়ারেন্টি দিচ্ছি 1 বছর ইলেকট্রিক্যাল স্পেয়ার পার্টস ওয়ারেন্টি এবং 5 বছর সার্ভিস ওয়ারেন্টি। এই ওয়ারেন্টিটা কিন্তু প্রয়োজন হয় না, যেহেতু এই প্রোডাক্টগুলো খুবই কোয়ালিটিফুল প্রোডাক্ট, তারপরেও আমরা ওয়ারেন্টি দিচ্ছি ভিউয়ার্স। একটা ওয়ারেন্টি কার্ড পাবেন সাথে আপনারা। খুবই চমৎকার একটা প্রাইস দেবো। আমরা কিন্তু যে ব্র্যান্ডের ভিডিওগুলো দেই, আমরা কিন্তু চেষ্টা করি, যেহেতু আমাদের পুরো বাংলাদেশ থেকে আপনারা দেখেন, সেহেতু ভালো একটা প্রাইস দেবো যাতে গ্রাম পর্যায় থেকে প্লাস যারা শহরে থাকেন, উপশহরে থাকেন তারাও যেন নিতে পারেন, যারা গ্রামে থাকেন তারাও কিন্তু নিতে পারেন এই প্রাইস মাথায় রেখে ভালো একটা প্রাইস দিচ্ছি ভিউয়ার্স। এই মডেলটার প্রাইস দিচ্ছি 3900 টাকা।
3900 টাকা। আপনারা যে কোনো প্রান্ত থেকে অর্ডার করুন না কেন এবং গ্রাম পর্যায় থেকে যদি অর্ডার করেন আপনারা কিন্তু একদম হোম ডেলিভারি পাবেন। আমরা কিন্তু হোম ডেলিভারি দিই। আর অর্ডার কনফার্মেশন নিয়ম হলো মিনিমাম একটা অ্যাডভান্স পেমেন্ট করবেন, আর বাকি যে টাকাটা থাকবে এটা সিওডিতে আপনারা আমাদের যে ডেলিভারি এজেন্ট রয়েছে তাদের হাতে দিয়ে প্রোডাক্টটি রিসিভ করতে পারবেন। ভিউয়ার্স, আপনারা যদি সরাসরি আসতে চান আমাদের স্টোরে, এটা আমাদের পাইকারি স্টোরে, যারা হোলসেলে নিতে চান তারাও সরাসরি এসে দেখে আমাদের প্রোডাক্টগুলো কালেকশনগুলো দেখে যেতে পারেন, তারাও কিন্তু পাইকারিও নিতে পারেন। আর যারা খুচরা নিতে চান, যেই প্রোডাক্টটা নেবেন প্রোডাক্টটি একদম সরাসরি দেখে একদম চালায় দেখায় তারপরে এটার কোয়ালিটি কেমন সম্পূর্ণ দেখে আপনারা কিন্তু প্রোডাক্টটা নিয়েও যাইতে পারবেন। আর যারা অনলাইনে অর্ডার করবেন তারা আমাদের ভিডিও কল দিতে পারেন, ভিডিও কল তো দেখতে পারেন যদি আরও দেখতেই প্রয়োজন হয়। আর মডেল নাম্বার সার্চ দিলেও কিন্তু আপনারা গুগলে এগুলোর অ্যাভেলেবেল রিভিউ পাবেন ভিউয়ার্স, অনেক ভালো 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 রিভিউ পাবেন এই মডেলটি সম্পর্কে। তো ভিউয়ার্স, যারা এই প্রোডাক্টটি এরকম কোয়ালিটিফুল প্রোডাক্ট প্যানাসোনিকের প্রোডাক্ট ইউজ করেন তারা দ্রুত আমাদের সেগুলো কিন্তু সবসময় স্টক থাকে না, স্টক শেষ হয়ে গেলে কিন্তু আবার নতুন যখন স্টক হয় তখন কিন্তু প্রাইস কিন্তু আপ অথবা ডাউন হতে পারে। তো দ্রুত অর্ডার করে দিবেন এই প্রাইসে পেতে। তো ভিউয়ার্স, আজকে আমি এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।